জশনে জুলুসে আক্রমণ কেন? জশনে জুলুসে আক্রমণ কেন হলো? জশনে জশনে জুলুসে রক্তাক্ত কেন হলো? জশনে জুলুসে পাথর মারা হলো কেন? লাঠি চুড়া মারলো কেন? জশনে জুলুস করতে গিয়ে কিশোরগঞ্জে একজন মুসলমান নবীর আশেক শহীদ হলো। কি হলো? কেন শহীদ হতে হলো? কি ইহুদিরা মেরেছে? খ্রিস্টানরা মেরেছে? বেঈমানরা মেরেছে? হিন্দুরা মেরেছে? ইহুদি নাসরা খ্রিস্টান জালেমরা মেরেছে? মুসলমান নামদারি ছিল, দাড়ি টুপি ছিল, দাড়ি মুখে ছিল, টুপি ছিল, পাঞ্জাবি ছিল, জুব্বা ছিল, তোমাদের নাম হচ্ছে জঙ্গিবাদ। তাদের নাম কি? তাদের নাম কি? ওই জঙ্গিবাদ যারা বাংলাদেশকে অশান্তি করতে চায়, ঠিক না? বাংলাদেশকে শান্তিময় পরিবেশ সৃষ্টি করতে দেয় না, অশান্ত করতে চায়, এটা তাদেরই কাজ ছিল। এদেরকে কি শয়তানের দোসর বললে ভুল হবে? শয়তানের পক্ষের বললে ভুল হবে? শয়তানের বন্ধু বললে ভুল হবে? কেন ভুল হবে ভাই? কারণ তারা তো শয়তানের মতন নারাজ ছিল, অসন্তুষ্ট ছিল। আজকে সালেহ আহমদ সাহেব লক্ষ লক্ষ টাকা খরচ করে, আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে মসজিদে, বাজারে, বাইরে, মাঠে, ময়দানে মিলাদুন নবী করছেন, জশ্নে জুলুস করছেন, খুশি হয়ে নাকি নারাজ হয়ে? জোরে বলেন, খুশি হতে বলেছেন কে? জোরে বলেন কে? সূরা ইউনূস আটান্ন নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, খুশি হওয়ার জন্য, আনন্দ করার জন্য, উল্লাস করার জন্য, আমার নবীর মিলাদে খুশি হওয়ার জন্য।